নমস্কার, আজকের রেসিপি হলো Macher matha dea aalu begun আর পেঁয়াজ পাতার চচ্চড়ি। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছের মাথাটা কড়া করে ভেজে নেব। মাথা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আপনারা মাছের মাথাগুলো কড়াইয়ের মধ্যে ভেঙে তুলে রাখতে পারেন, আমি কিন্তু গোটা গোটাই তুলে রাখছি। শীতের দিনে মাছের মাথা দিয়ে যে কোনো সবজি খেতেই ভীষণ ভালো লাগে। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা। ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেব কিছুটা রসুন কুচি। এই রান্নাটাতে আমি আলাদা করে পেঁয়াজ ব্যবহার করছি না, পেঁয়াজ শাকের নিচের যে অংশটা ছিল সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু। হালকা আঁচে কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের বেগুন। বেগুন খুব নরম, আগে থেকে দিয়ে দিলে ঘেঁটে যাবে, তাই আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই বেগুনটা আমি দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। লবণ হলুদটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব অল্প আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো কুচি। এখন মশলা আর টমেটো ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। তার উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ শাক। এখন এক দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনা খুলে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর কিছুটা ধনে পাতা। শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এই সময় লবণ মিষ্টিটা একটু চেক করে নেবেন। Macher matha dea aalu begun এর চচ্চড়ি একদম রেডি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।